এই ছবিটা দেখে আমার মনে হলো একটা খুব ভালো ছবি। আর অশোকদা যে ধরনের ছবি করে তার থেকে একটু আমার মনে হয় একটু ডিফারেন্ট আছে। আর এই ছবিটা দর্শকদের দেখানো খুবই উচিত, দর্শকদের থিয়েটারে রিলিজ হওয়া খুবই উচিত। তো যখন আমাকে অশোকদা অফার দেয় ছবির সঙ্গে কোলাবোরেট হওয়ার জন্যে, আমি খুব এক্সাইটেড হলাম আর ভালো লাগলো আমাকে ছবি দেখে, তাই আমি এই ছবিটা করলাম। ভালো লাগলো কারণ কি, সত্যপ্রিয়দা যিনি মেন প্রোটাগনিস্ট ছবির, উনি একজন প্রথম কাজ করছে সিনেমাতে, সেটা আমি জানতাম না। আমি অবাক হয়ে গেছি ওনার অভিনয়টা দেখে। তারপরে ঋতব্রত, অনুষা সবাই অসাধারণ কাজ করেছে। আর যখন একজন অশোক বিশ্বনাথনের মতন ডিরেক্টর, যিনি ওনার থেকে ওদের থেকে একটা কাজ বের করতে পারে, সেটা আবার খুব ইম্পর্টেন্ট। তো সব অভিনয় অ্যাক্টার অ্যাক্ট্রেসরা খুব দারুণ কাজ করেছে। আর সেই জন্যে আমি তো বললাম কি, ছবি শুধু গল্পটা নিয়ে হয় না, ছবি সবার কন্ট্রিবিউশন থাকে, actor, story, director, music, everything, সব কিছুর কন্ট্রিবিউশন হয়ে ছবি হয়। এই জন্যেই ছবিটা খুব ভালো দাঁড়িয়েছে।
আমার এই সিনেমায় অভিনয়, দেখুন আমার জীবনে এটা প্রথম সিনেমায় অভিনয়, শুধু নয় নাটকেও আমি কখনো মঞ্চে অভিনয় করিনি। আমার সবচেয়ে যে ভালোটা লেগেছে যে প্রথম একটা কিছু আনকোরা জিনিসের ভয়ঙ্কর উত্তেজনা হয়, রোমান্স থাকে, হ্যাঁ, সেই উত্তেজনা নিয়ে আমি এখানে অভিনয় করতে পেরেছি, এটাই আমার সবচেয়ে বড় অভিজ্ঞতা। এবং সবচেয়ে বড় কথা যে এখানে আমার সঙ্গে যারা অভিনয় করেছে একজন দুজন বাদে সবাই আমার থেকে কিন্তু বয়সে ছোট, ফলে এই যে একটা তাজা আবহাওয়ার মধ্যে থেকেছি, একটা মানে এই উত্তেজনাটা, এই প্রাণের উত্তেজনাটাও কিন্তু আমি অভিনয় করার সময় টের পেয়েছি। এটাই আমার সবচেয়ে বড় ইয়ে। আরও একটা জিনিস, বইটা যখন হয়ে গেছে, পুরোটা যখন দেখেছি, তখন আমি দেখেছি যে বিভিন্ন অভিনেতার মাধ্যমে একটা কন্টেম্পোরারি একটা মেসেজ কি অদ্ভুতভাবে মানে মানুষের কাছে পৌঁছয়। এবং এই বইটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য কি জানেন, এই বইটা একটা লোকাল বই, প্র্যাকটিক্যালি মফস্বল শহরের একটা ঘটনা। এবং এখানে যতগুলো চরিত্র আছে তারা কেউ উচ্চ বর্ণের নয়, অর্থাৎ কুলীন নয়। তাহলে একটা আঞ্চলিক বই মফস্বলের, সেটাকে অশোক বিশ্বনাথন তার কায়দায় এটা প্রথমে ভারতীয় হয়েছে, পরবর্তীকালে ইউক্রেনের যুদ্ধ, করোনার পরিপ্রেক্ষিতে তাহলে একটা আঞ্চলিক বইকে একটা আন্তর্জাতিক মানে মেসেজ এই বইয়ের মধ্যে রয়েছে। এটা আমার সবচেয়ে বেশি আমাকে মানে অবাক করেছে। এবং তার কারণ একটাই যে অশোক বিশ্বনাথন একজন ব্যতিক্রমী পরিচালক, সিনেমার চালক, এবং তাঁর ফিল্মের সঙ্গে অন্য কারোর ফিল্ম মেলে না। এটাই হচ্ছে বড় কথা যে তার ফিল্ম তার মতোই। উনি এখানে ছবির মধ্যে ম্যাজিক রিয়ালিজম প্রয়োগ করেছেন, ছবির মধ্যে সুর রিয়ালিজম প্রয়োগ করেছেন, অথচ কোথাও মনে হয়নি তিনি জোর করে এটা প্রয়োগ করছেন। এবং এটা করতে পেরেছেন বলেই অতীত, বর্তমান, ভবিষ্যৎ এই সমস্ত কিছুকে ভেঙে চুরে মিশিয়ে দিচ্ছেন কখনো বইয়ের মধ্যে, আবার কখনো সেটাকে আলাদাভাবে আমাদের বাস্তবায়িত করছেন। এইটা সব পরিচালকের হাতে সব রকম কায়দা কথা বলে না। অশোক বিশ্বনাথের বইয়ের এটাও একটা বৈশিষ্ট্য, এটা দেখবার মতো বই। এবং আমি মনে করি অশোক বিশ্বনাথনের আগেও আমি অনেক বই দেখেছি, এই বইটা আমার মতে অশোক বিশ্বনাথন নিজের যে ইমেজ সেটাকে ভেঙে আরও বড় একটা ইমেজ এই বইয়ের মাধ্যমে তৈরি করতে পারবেন। এবং অশোকের বইয়ের খুব নাম হয়, কিন্তু অনেক সময় জনপ্রিয়তা জোটে না, কিন্তু এই বইটার ভেতরে এত যোগাযোগ মাধ্যমটাও এত সড়গড় আছে, আমার মনে হয়েছে এই বইটা জনপ্রিয় হবে। অথচ এই বইটা অশোক বিশ্বনাথের সমস্ত বইয়ের মানে তার চিত্র নির্মাণের সমস্ত বৈশিষ্ট্য নিয়েই হ্যাঁ এটা অন্য একটা জায়গায় যাবে, এটা আমার বিশ্বাস।
যদি আমরা চলচ্চিত্রের ইতিহাসের দিকে তাকাই তাহলে আমরা দেখব যে প্রথম দিকে কিন্তু ওই নাটককেই চলচ্চিত্রায়িত করা হতো। হীরালাল সেন কিন্তু আলী বাবা করেছিলেন অমরেন্দ্রনাথ দত্তের পরিচালনায় একটি নাটকের চলচ্চিত্রায়ন হিসেবে। দাদা সাহেব ফালকের অনেক আগে, মানে রাজা হরিশ্চন্দ্রের আগে পুন্ডালিক বলে একটা ছবি হয়েছিল, যেটা একটা নাটক। অতএব নাটককে চলচ্চিত্রায়িত করা হতো। কিন্তু আমি এখানে বলছি যে রসটা আমরা পাই নাটক দেখে, যে আমাদের সামনে কিন্তু জীবন্ত সেই চরিত্ররা অভিনয় করছে, সেটাকে একটা ক্যামেরা দিয়ে যদি আমি তুলি, সেই রসটা কি পাবো? হয়তো পাবো না। কিন্তু যদি ক্যামেরা একটা অন্য কিছু করে, অন্য ভাষায় কথা বলে, ক্যামেরার নিজস্ব ভাষায়, তাহলে হয়তো সেই রসটা বেরিয়ে আসতে পারে। অর্থাৎ ক্যামেরা অ্যাঙ্গেলকে পাল্টে পাল্টে নিয়ে, ম্যাগনিফিকেশনকে পরিবর্তিত করে, ক্যামেরার বিচরণকে ব্যবহার করে, অর্থাৎ ট্র্যাক শট, ক্রেন শট, তার জন্য এই ছবিতে প্রচুর ট্র্যাক এবং ক্রেন। তো আমার ছবি নাটক এবং চলচ্চিত্রের মধ্যে সম্পর্কটা কি, এবং সেই সম্পর্কটা নাটক এবং চলচ্চিত্রের বাইরে এসে বাস্তবে চলে এসেছে। তো বাস্তবের মধ্যেও সেই আলো আঁধারি রহস্যময়তাটা চলে এসেছে, এবং কিছু কিছু সময় স্বপ্ন যেন ভীষণ বাস্তব হয়ে উঠেছে। আমরা শুরু করেছি এটা মানে কোভিডের ঠিক আগে, অর্থাৎ 2020-র আগের বছরে।
2019-এ একটি খুবই একাকী মানুষকে নিয়ে। এখানে সমস্ত চরিত্রই এক অর্থে ব্রাত্য। আমরা এখানে দলিত সম্প্রদায়কে বেশি করে ধরেছি, মধ্যবিত্ত যদিও। কেন্দ্রীয় চরিত্র একাকী, অকৃতদার এবং অবসরপ্রাপ্ত। তার জীবন যেন একেবারে শান্ত জলের মতো, তরঙ্গহীন। সেখানে একটা মফস্বলের দলে অভিনয় করতে এসে সে জীবনে তরঙ্গ খুঁজে পায় এবং নানা ধরনের সম্পর্কে সে জড়িত হয়ে পড়ে। বিশেষ করে দুটি সম্পর্ক, একটি ছেলের সঙ্গে রাজেশ, ভদ্রলোকের নাম সুধীন, যে চরিত্রে অবতীর্ণ হয়েছেন সত্যপ্রিয় মুখোপাধ্যায়, আর রাজেশ করছেন ঋতব্রত। আর আরেকটি পাপিয়া বলে আরেকটি মেয়ে, বাচ্চা মেয়ে, অনেকই ছোট, যে চরিত্রে অবতীর্ণ হয়েছে অনুষা। এই দুজনের সঙ্গে যে সম্পর্ক, তার মাধ্যমে একটা তরঙ্গ তৈরি হয়। কিন্তু তারপরে কোভিড এসে সবকিছু চুরমার করে দেয়, আবার সেই একাকী জীবনে সে ফিরে যায়। তারপরে কিভাবে আস্তে আস্তে তার থেকে সে বাইরে আসে, সম্পর্কগুলো কি হয়, এবং তার নিজস্ব ছেলে পড়াশোনার জন্য ইউক্রেনে সে কিরমভাবে বিপন্ন হয় এবং তার একাকিত্ব কিভাবে মাঝে মাঝে তাকে গ্রাস করে, তার মৃতা স্ত্রী মাঝে মাঝে ফিরে আসে হয়তো স্বপ্নে, বা বাস্তবটাই যদি স্বপ্নের মতো হয় সেই রকম, সেটা নিয়েই কিন্তু আমার মূল ছবি। এবং আমি চাইবো যে প্রচুর মানুষজন এটা দেখে এর আনন্দটা নেন। মানে এটা তো একদম বাস্তবধর্মী ছবি নয়, কিন্তু তার মধ্যে বাস্তবতার একটা আমেজ আছে। অতএব এখানে বিনোদন আছে, গান আছে, কিন্তু সেই সঙ্গে একটা বিশ্লেষণ এবং মানুষের মনের ভেতরে প্রবেশ করার একটা চেষ্টা।
আমার অ্যাকচুয়ালি খুব ভালো এক্সপিরিয়েন্স। আমার মনে হয়েছিল যে হয়তো একটু ঝগড়াঝাটি হতে পারে, কিন্তু থ্যাঙ্কফুলি ঝগড়াঝাটি হয়নি। আর আমি যেটা রিয়েলাইজ করলাম যে আমার খুবই খুবই ভালো লেগেছে অ্যাকচুয়ালি বাবার ওয়ার্কিং স্টাইল। বাবা খুব ইন্টারেস্টিং, মানে এই ছবিটারও মানে সব কিছু খুব ভেঙে ভেঙে করা, ইন the sense that মানে গল্পটাই মানে সময়ের যে লিনিয়ার অ্যাসপেক্ট ওটাকে ভেঙে দেওয়া হয়েছে। পাস্ট প্রেজেন্ট এগুলো মানে মিলে মিশে এরমভাবে, মানে point A to point B নয় ব্যাপারটা। তো আমাদের স্ক্রিপ্টটা মানে আমি আর ঋতু এটা নিয়ে একদিন মজা করছিলাম যে এই প্রথম দিন যে স্ক্রিনিংটা হয়েছিল সেদিন দেখার আগে যে এইবার পুরো গল্পটা জানতে পারবো, কারণ কখনোই পুরো গল্পটা আমরা জানতাম না। আমাদেরকে যতটুকু বলা হতো আমরা ততটুকুই মানে ব্যাকগ্রাউন্ডটা অফকোর্স দিতেন আমার বাবা, খুবই মানে সূক্ষ্মভাবে সুন্দরভাবে বুঝিয়ে দিতেন এবং তারপরে আমরা তার ভিত্তিতে আমরা অভিনয়টা করতাম। এবং মানে every day was a different day, এটার একটা ব্যাকগ্রাউন্ড, মানে এভরি সিনের আগে, মানে no director I have worked with এত পরমদা, এক্সেপ্ট ফর পরমদা, পরমদা আর আমার বাবা প্রত্যেকটা সিনের আগে ব্যাক কনটেক্সট এরমভাবে ব্যাক করে আবার পুরোটা মানে আবার মাথায় সাজিয়ে দেয়। মানে আমরা ইউজুয়ালি সবাই স্ক্রিপ্ট পড়ে থাকি তাও, সো that really helps যে কি emotion director, at the end of the day film তো ডিরেক্টর মিডিয়াম, ডিরেক্টরের মিডিয়াম, কারণ ডিরেক্টরের যা ভিশন সেটাই আমরা চাই যে মানে অ্যাজ অ্যান অ্যাক্টর ফুটিয়ে তুলবো। তো সেইভাবে দেখতে গেলে আমার খুব সুবিধা হয়েছে বাবার সাথে কাজ করে। আমি বলবো যে এই সিনেমাটা প্রচণ্ড একটা প্রাসঙ্গিক সিনেমা। এটা আমাদের যে একটা মানে 2020 মানে আমাদের জন্য প্যান্ডেমিকটা যে কিভাবে মানুষকে চেঞ্জ করেছে, আমাদের মানে যেই জিনিসগুলো আমরা ডিপ্রেশন বলো কি একটা একাকিত্বর সঙ্গে আমাদের একটা নতুনভাবে আমাদের পরিচয় হয়েছে। সেই সময় আমরা বাড়ির থেকে বেরোতে পারতাম না এবং সেই সময় আমাদের অনেক রকমের ভাবনা আসতো আমাদের ভবিষ্যৎ নিয়ে, আমাদের মানে এরপরে কি হবে, এটা কি কখনো শেষ হবে, এটা কি অনন্তকাল ধরে চলে যাবে, আমরা কি এভাবেই ঘরের মধ্যে বন্দি থাকবো। তো সেই প্রশ্নগুলো নিয়ে অনেক মানে কথাবার্তা, আর তার মধ্যে ওই আমরা যে কত কিছু নতুনভাবে করা শিখেছি, ভিডিও কলে আমরা নাটকের যে রিহার্সালও যে করতে পারি বা শুটিং করতে পারি সেইটা তো আমরা জানতাম না, তো সেই জিনিসগুলো আমরা ইয়ে করেছি। তারপরে ইউক্রেনের ওয়ার হয়েছে, সেই প্রসঙ্গ নিয়ে কথা আছে। তারপরে একটা হিউম্যান রিলেশন কতটা ইম্পর্ট্যান্ট, সেই কয়েকটা মুহূর্ত, আর মুহূর্ত শুধু নয়, মানে আমার আর ঋতর সম্পর্ক, আমার আর সত্যপ্রিয়দার চরিত্রের সম্পর্ক, এগুলো খুব সুন্দরভাবে ইয়ে, মানে সত্যপ্রিয়দা হয়তো আমার থেকে অনেক বয়সে বড়, মানে চরিত্রটা অনেক বয়সে বড়, আমার চরিত্রটা ওর থেকে অনেক ছোট, সবে নাটক করছে, সবে কলেজ শেষ করেছে হয়তো, কিন্তু তাও একটা অদ্ভুত সুন্দর ওদের একটা বন্ধুত্ব তৈরি হয়। ওটাও আবার ওরা দুজন নতুন নতুন নাটকের দলে, মানে মফস্বলের একটা নাটকের দলে এসেছে। ঋতু অনেক দিন ধরে করছে, অনেক বেশি পরিণত একজন অভিনেতা, আমরা নই, আমরা একদম কিছুই পারি না। তো সেই না পারায় আমাদের নতুনত্ব এবং না পারাতেই আমাদের একটা সম্পর্ক তৈরি হয়। এবার দেখছে একজন পারছে, তারপরে পারছে না, তারপরে একটা একাকিত্বও তৈরি হয়। সো এই টানাপোড়েনগুলো খুব সুন্দরভাবে বাবা মানে দেখিয়েছে। এবং আমরা কিভাবে আমাদের একাকিত্বকে অনুভব করি, আমরা অনেক সময় স্বপ্ন দেখি, আমাদের মাথার মধ্যে অনেক কিছু, এটা হলে এটা হতো, সেইগুলোও দেখিয়েছে। তো আমি এটা বোঝাতে পারবো না যতক্ষণ না সিনেমাটা আপনারা দেখবেন, কিন্তু আমি বলতে চাই যে বিভিন্ন মানে এমন এমন মুহূর্ত আছে যেগুলো সবাই রিলেট করতে পারবে, সেটা মফস্বলের লোকজন হোক কি এখানকার শহুরের লোকজন হোক, মানে পুরো একটা ল্যান্ডস্কেপ তৈরি করা হয়েছে। The soundscape is beautiful, মিউজিকটা অসাধারণ। আমি বলবো যে প্লিজ প্লিজ আপনারা গিয়ে ছবিটা দেখুন।
হেমন্তের অপরাহ্ন ছবিটা নিয়ে অনেক দিন ধরেই আমিও অপেক্ষায় যে মানুষ যাতে দেখেন। তার একটা বড় কারণ হচ্ছে অশোক বিশ্বনাথনের ছবিতে অভিনয় করা এটা একটা বড় সৌভাগ্য, কারণ অশোক বিশ্বনাথনের ছবি যারা সিনেমা সত্যিই ভালোবাসেন, যারা সিনেমাকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবে নয়, সিনেমাকে একটা চিন্তা, একটা বোধের জায়গা থেকে দেখেন, তাদের কাছে অশোক বিশ্বনাথনের ছবি সবসময় নতুন কিছু বার্তা দেয়, নতুন ভাবনার জন্ম দেয়। এবং সেই জায়গা থেকে কিছু সংলাপ কিছু প্রলাপের মতো ছবি সারা দেশকে, সারা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল, ওই রকম একটা ছবি। সেই পরিচালকের ছবিতে অভিনয় করতে পারাটা আমার কাছে একটা বিরাট বড় প্রাপ্তি। এবং যখন কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে এই ছবিটি দেখানো হয়, আমার মনে আছে নন্দনে মাটিতে বসেও মানুষ দেখেছেন, কারণ প্রচুর মানুষ এসেছিলেন ছবিটি দেখতে। ছবিটি অন্য ভাবনার কথা বলে, ছবিটি বিশ্বব্যাপী রাজনীতির কথাও যেরকম বলে, সেরকম একটি মফস্বলের নাটকের দলের সেখানকার ব্যক্তিগত মানুষদের সম্পর্ক নিয়েও কথা বলে। এখানে এই পোস্টারটির মধ্যেই দেখা যাচ্ছে যে সময় একটা বড় ভূমিকা পালন করে, যেরকম এই গল্পটাতে, এই ছবিতে সময় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, থিয়েটার একটি অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সবটাকে নিয়েই এই ছবিটি একটু ভালো করে দেখার মতো ছবি, শেখার মতো ছবি, এবং সেই রকম একটা কাজের অংশ হতে পেরে আমার খুবই ভালো লাগছে। অনেক দিন পর উনি কাজ করছেন, সেইটা আমার কাছে একটা খুব আগ্রহের ব্যাপার ছিল যে আমাকে অফার করেছিলেন এই চরিত্রটি, এবং চরিত্রটিও হচ্ছে আমি যে চরিত্রটি অভিনয় করছি রাজেশ বলে, রাজেশ একটি মফস্বলের থিয়েটার দলে অভিনয় করে। সো থিয়েটারের কানেক্টটা অশোক বিশ্বনাথন অবশ্যই উনি জানতেন আমার সাথে থিয়েটারের কানেক্টটা। এবং এখন কাজ করতে গিয়ে আমার যেটা ভালো লাগলো যে ফিল্ম মেকিংয়ের কিছু ল্যাঙ্গুয়েজ এখনও ওনার এত পার্সোনাল, এত ভালোবেসে উনি সেই ফিল্ম মেকিংয়ের ল্যাঙ্গুয়েজটাকে ডেভেলপ করেছেন যে সেই ভাষ্যটা আস্তে আস্তে হয়তো আমাদের এই ফাস্ট পেস পৃথিবীর সিনেমার ল্যাঙ্গুয়েজ থেকে হারিয়ে গেছে। এখন আমরা 8 সেকেন্ড 10 সেকেন্ডের রিলে আটকে গেছি, তো সেই রিলের আটকে যাওয়া পৃথিবীতে যখন ক্রমশ কন্টেন্ট ছোট হচ্ছে, সেই রকম একটা পৃথিবী, একটা ক্ষয়িষ্ণু পৃথিবীতে দাঁড়িয়ে ওনার ফিল্ম মেকিংটা এত পার্সোনাল, এত প্রাসঙ্গিক, এত আইডিওলজিক্যাল, সেইটায় কাজ করতে একজন শিক্ষার্থী হিসেবে সবসময় খুব ভালো লাগে।